নানা, তুমি আমার জীবনের প্রিয় মানুষ।
খুবই সুন্দর লাগতেছে, আজকে দাদি খুশি হয়ে যাবে।
ও এত
আমার মনে হয় এটা আমাদের ফার্স্ট টাইম এই টাইপের খাবার অর্ডার করা।
হ্যাঁ, জীবনে প্রথম খাচ্ছি এটা।
তোমার মতন মানুষ শোষাচ্ছে, মানে বুঝতেছো?
ভালো ঝাল, ভালো ঝাল। এই সেই কৃষ্ণচূড়া, ঘ্রাণ নাও, খুব সুন্দর।
এই সেই কৃষ্ণচূড়া।
বাট ওনার চাচা স্ট্রোক করছে, উনি চলে গেছে কেরানীগঞ্জ। আমরা একটু আর্লি বইগুলা নিচ্ছি, তবে এটা ভালো হয়েছে কারণ পরে আবার স্টক আউট হয়। রিকোয়েস্ট করবো আপনারা কোনোদিন ব্লগিং বন্ধ করেন না।
আজকে আমাদের রুটি শেষ, ফ্রোজেন পরোটা। বাড়ি যাওয়ার আগে আর রুটি টুটি বানাবো না, এখন যা আছে তো ফ্রোজেন পরোটা টরোটা দিয়ে দুই দিন চালাই। কিন্তু ধৈর্য নিয়ে ভাজলে খুবই সুন্দর হয়। এই যে যেমন এটা আস্তে ধীরে করলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আছে হচ্ছে আমাদের ডাল, ডিম ভাজা, ফ্রোজেন পরোটা, মুরগির মাংস এবং আম কাটা হচ্ছে।
আম কাটতেছি, দাঁড়াও, কাঁঠালও আসে গেছে।
ভরপুর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ। সবাইকে জুম্মা মুবারক। আপনারা এই ভিডিওতে ইনশাল্লাহ শনিবারে দেখতেছেন এবং আপনারা যখন দেখতেছেন তখন আমরা ঢাকাতেই আছি, রংপুর যাওয়ার জন্য রেডি হচ্ছি। Saifan, how are you? Fine. Saifan দেখলাম ও সকাল সকাল ওর ব্যাংক ভাঙা শুরু, ব্যাংক ভেঙে টাকা পয়সা সব রেডি করতেছে। কাকে কাকে দিবা?
এখন আমার নানিকে একটা খুব সুন্দর চিঠি লিখছে এই বয়সে। আম নিয়ে আসতে আসতে দেরি হলো। কালকে একটা মেয়ে এসএসসি পরীক্ষা দিতে পারেনি, মা হার্ট অ্যাটাক করছে। কি কান্নাকাটি, ভিডিও দেখে খারাপ লাগে। একটা মা হার্ট অ্যাটাক করলে সেই বাসার বাচ্চা পরীক্ষা দিতে যেতে পারে?
পরীক্ষাই তো দিতে যাইতে পারবে না, তাও তো গেছে।
কাঁঠালগুলো শেষ করব, এতগুলো কাঁঠাল সাহস পাই না। সাহেব আবার দুই রোয়া খেলো। আমগুলি স্বাদ ভালো, পেট ভরে গেছে। রুটি খাইছি, ডিম খাইলাম, মাংসের তরকারি খাইলাম, দুই আটি খাইলাম। আম কাটলে আর কাঁঠাল খাইতে মন চায় না। সাইফানের বই আনতে হবে, বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গুছাইতে হবে। মাংসের কড়াইয়ের মধ্যে একটু পোলাও রান্না ছিল, একবারে নেড়ে রাখলাম, বারোটার দিকে খেয়ে নিলে হবে। আজকে দারচিনি গাছের পাতা দিয়ে চা বানাচ্ছি। অনেকগুলো পাতা বাসায় ছিল, এই যে।
গ্রিন টি,
না না, এটা হলো দারচিনি গাছের পাতা আর দারচিনি গাছের ডাল।
এটা আবার গ্রিন হইল কেন?
এটা একটু গ্রিন গ্রিনই হয়েছে, এটা বেশি দিলে রেড কালার আসে। সে এখন নানার জন্য চিঠি লিখতেছে, এতক্ষণ নানির জন্য লিখছে।
এটা কি হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, খালি ভালোবাসি বানামটা বয়কার বা ঠিক করছো
হ্যাঁ। নানা, তুমি আমার জীবনের প্রিয় মানুষ। তোমার আদর আমার খুব মনে পড়ে। তুমি সবসময় আমাকে হাসাও, রাগাও, কাঁদাও, আরও তাও আমি তোমাকে খুব ভালোবাসি।
তাও।
প্রতিদিন তোমাকে আমি মিস করি।
বাবা, নানা তো একদম নানির জন্য একটা লিখলো, নানার জন্য একটা লিখলো। খুব সুন্দর চাটা ঘ্রাণ হইল।
তারপর শিমু মু শিমু
শিমু বানাম, হ্যাঁ, তারপরে সয় শিকারে শি ময়সু করে মো।
বেশি
কেন এখন কি শিমুর জন্য চিঠি লিখবে নাকি?
তাহলে না, শিমুর জন্য সিটি নেই, শুধু নানি আর নানার জন্য স্পেশাল।
খালামণি লেখো। খালামণি আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা খালামুনি নাকি? ও তো আবার সোনামণি কয়।
তাহলে সোনামণি আমি তোমাকে অনেক ভালোবাসি লেখো।
এখানে আমি এখানে সোনামণি কি মানাম কি?
লেখো। সোনা বানাম কি?
তাহলে না দন্ত
বাড়িতে একদম বক্সের গোডাউন হয়ে গেছে, সব ধুয়ে ধুয়ে পানি ঝরায় শুকাইছি। এখন যেগুলো যেগুলো রাখবো, বাকিগুলো যেগুলো ফেলে দিব। এই যে সব গোডাউন।
লাস্ট জুম্মা ইন ঢাকা।
ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক, ভালোভাবে নিয়ে যাক। তোমাদের দুইজনকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আমি বললাম এই ঈদ তো শেষ, এখন আবার ঈদের পরবই কি? ও বলে কি আমার ঈদ শেষ হয় নাই। নানা নানির জন্য ঈদ পরবিও নিছে সে, আফিয়ার জন্যও নিছে, তপুর জন্যও নিছে, মামা মামির জন্যও নিছে, কিন্তু মামা মামিকে আবার চিঠি লিখে দেবে না। আল্লাহ হাফেজ। ঢাকনা মিলে তারপর ছোট করে ভাঁজ করবো। এটার ঢাকনা। আজকে বৃষ্টি নাই, এই জন্য রাস্তায় জামাত দাঁড়াইছে। মসজিদে জায়গা হয় না তো, রাস্তায় জুম্মার দিন জামাত বসে ঢাকা শহরে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গোসল শেষ?
নামাজে ছিলাম, রেডি হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
সাইফানের বই আনা, বুক লিস্ট নিব আজকে তাহলে নাকি নিব না?
বুকলেস নিতে হবে।
একটা রিক্সায় উঠছি, সেটারও চার্জ শেষ, আর যাওয়া সম্ভব না। অবশেষে এখন আমরা হাঁটা ধরলাম। আমি আগে উঠি নাকি?
আমি আমি আগে
আমি কর্নারে বসবো কেন?
আমি আমি আর কি এখানে। আচ্ছা তুমি দাঁড়া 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 দাঁড়া।
না আমি কর্নারে দিব না, তুমি মধ্যে বসো তো। তুমি আমাদের মাঝে না থাকলে ভাল লাগে না। ও এক সাইডে কেমন লাগে? এই যে আম্মু এক হাত ধরে, বাবা এক হাত ধরবে।
কি করতেছে
সোনা পাখিটা পাখিটা সাইডে বসতে চাই কেন?
এমনি?
আজকে আমার ঈদে গিফট করা জামা পরছে আপনার আপা, কেমন লাগতেছে অবশ্যই জানায়েন।
তোমার কেমন লাগতেছে সেটাই বল।
আমার তো ভালোই লাগতেছে। সাইফানের যে বইগুলা সেটা বাইন্ডিং করতে দেওয়া হয়েছিল, সেটা আজকে পাবো। আর সাইফানের বই কোথা থেকে কিনছে এটা ঠিকানা চাইছেন, এটা হচ্ছে বই বিচিত্রা। বই বিচিত্রা থেকে সাইফানের স্কুলের বই কিনতে হয়, এটাও স্কুল থেকেই বলে দেয়, স্কুলে কোনো বই বিক্রি হয় না।
আর Dhanmondi A D C plaza, A D C Empire Plaza, ওখানে একটা আছে, কলাবাগানে আছে, আর মিরপুরে আছে। ওই তিনটা ব্রাঞ্চ ওদের ওখান থেকে লিখে দিছে। সো আমাদের আর কোনো অপশন নাই ওখান থেকে কেনা ছাড়া। চলে আসলাম আমরা ধানমন্ডিতে। আগে আমরা একটু পেটের ক্ষুধা মেটাবো। আর
না সেই খিদা লাগে নাই জানো, না একটু খাইছিলাম।
লাগে নাই? আম খাইছিলা? আমি যে খাই নাই।
আজকে আমাদের প্রথমে কি রিক্সার চার্জ নাই, তারপরে সিএনজির তেল নাই, সিএনজি হলো তেল নাই, গ্যাস নাই, গ্যাস নাই, তারপরে এখন হলো গলি ভুল করছি। ভালোই
এখন খাবারও মনে হয় পাবো না।
আল্লাহ জানে না, বেশি কষ্টের পরে আল্লাহ তাআলা আবার ভালো কিছু ইনশাল্লাহ দেয়।
আমাদের বেশি কষ্টের পরে সুখ আছে। হ্যাঁ,
অত টেনশন করে লাভ নাই, যেটা রিজিকে আছে পেটটা ভরাই আছে আমার। তাহলে এই পাখির বাসা কত করে? দেড়শো। সুন্দরই আছে না? হুম, সুন্দরই আছে।
আমি এখান থেকে এই গলিতে করে রিক্সা নিয়ে রায়ের বাজারে প্রাইভেট পড়াইতে যেতাম।
তাই
হ্যাঁ, দেখি আপনার আপা কি কি আজকে নেয়।
প্রথমে আব্বুর কথা মনে পড়লাম, মানে আব্বু এত খুশি ছিল সালাদ খায়, আম্মু খুব খুশি।
হ্যাঁ,
আমার ছেলে দেখো বোকার মতো নাকি আপু।
শিল্পী আন্টি ছিল না না তখন?
না না, সুন্দর সুন্দর সবজি।
আচ্ছা, আপনাদেরকে একটু দেখাই এক ঝলক। সাইফান অলিভ প্রেমী, অলিভ নেবে। স্যার ভালোই তো চিনেন কি কি লাগে। কি রে, কাসুন্দি দিয়ে কিছু একটা, এটা তো আমি আগে দেখি নাই। ভালোই। ধানমন্ডি থেকে গুলশানের শেফ টেবল আমার কাছে অনেক বেটার লাগে। অনেক আইটেমসও থাকে, আবার কোয়ালিটিও মজার। আপনার আপা খালি কর্নি নেয়।
সুইট কর্ন এটা আমার, এটা আমার।
এটা হলো সাইফানের।
এটা হলো ব্যাটার, এটা হলো মায়ের।
আমি একটু আনকমন আনকমন জিনিস নিচ্ছি বেশি, আমি আগে স্বাদ কোনটা দেখবো। আমাদের সাথে এক আন্টির দেখা হয়েছে,
আপনাদের খুব পরিষ্কার, আমি দেখি তো আপনি খুব ধার্মিক।
অনেক ভাল লাগলো।
আপনার বাসা কোথায়?
মোহাম্মদপুরে হাসপাতালে এসেছিল আন্টি।
মোহাম্মদপুর। ভালো আছেন তো? কে অসুস্থ কে আপনি?
বড় বোন, বড় বোনের নিয়ে এসে বসায় ওই হাসপাতালে বসে।
বড় বোন।
আমরা মা ছেলে জায়গায় পাইছি, বসে গেছি। তুমি কি নিবা?
I don't know.
এটা খাও, আরেকটা নতুন কিছু ট্রাই করি, একসাথে খাই। এখানে অনেক রকম জিনিস না, নতুন কিছু ট্রাই করতে ভাল লাগে। আচ্ছা ভালো থাকেন, আবার দেখা হবে। আপনি আমার জন্য দোয়া করিয়েন। আমার কাছে এই ইউনিমার্টের খাবার ভাল লাগে না, ঠান্ডা আবার দেরি হয়, মানে স্বাদও কম। এটা খাও তো, এটা মনে হয় টুনা ফিশের কি সালাদ নিয়ে নিছি।
আমি এই কথাই বলছি, এখানকারটা তো মজা না।
চিকেনগুলো খাও, কোনো কিছু গরম নাই, টেস্টিও নাই।
পেয়ারা,
পেয়ারা না আপেল সুন্দর করে মাখায় রাখলে পেয়ারাকেও আপেলের মতন দেখা যায়।
পেয়ারা সাইফান ভালো অর্ডার করছে।
আমি বাসাতে এই কথা বলছি, মা বেটাকে মানে বেশ ম্যাচিং লাগতেছে।
হ্যাঁ,
কেন লাগতেছে আমি জানি না, কিন্তু বেশ মিল আছে।
জোর করে পড়াছে আমার।
জোর করে পড়াইলে তোমাকে তো আজকে দর্শকরা
আচ্ছা, ওর দাদি এই শার্টটা দিচ্ছে, এত আরাম, পরেই আরাম লাগে, সেটাও পড়তে চায় না। তাহলে আমার কেমন জোর করে পড়ানো লাগবে না?
খুবই সুন্দর লাগতেছে আজকে, দাদি খুশি হয়ে যাবে।
ও এত
দাদিকে একটা ছবি তুলে পাঠাই।
Cream, Oreos and cream.
Oreo flavour এত পছন্দ। কি এটা?
ধরো তো।
এটাই রামেন?
মা
ঝাল ঝাল দেখতে তো
ঝাল আছে
ঝাল, তবে ডিমটা শক্ত দিয়েছে দেখে আরে খাই দিতে পারছে না। রামেন নেয়, রামেন তো ঝালই হবে।
না, এটা ডিফারেন্ট টাইপ, এটা বিফ রামেন। এই টাইপের খাবার আমরা সাধারণত খাই না, কিন্তু এবার মনে হইলো একটু ডিফারেন্ট কিছু খাই। সবসময় একরকম একরকম খাইতে খাইতে
এই টেস্টি তো,
মজা তো
একটু ঝাল আছে, একটু না ভালো ঝাল আছে। ঝালটা না মাখাও মাখাও,
আমার জন্য।
হুম হুম হুম
ডিমটা খাও আগে তুমি। এই সত্যি তো মজার।
আমার মনে হয় এটা আমাদের ফার্স্ট টাইম এই টাইপের খাবার অর্ডার করা,
হ্যাঁ, জীবনে প্রথম খাচ্ছি এটা।
বাট এটা যে ব্রথটা বেশ মজার।
পোড়া পোড়া ঘ্রাণ হেভি না?
হুম,
ঝাঁজটা খুব
মিক্স করার পরে ঝালটা কম লাগতেছে।
ই বাইরে বাইরে।
কাঁটা চামচ দেখাও,
আচ্ছা, ঝাঁজটা যায় একবারে মাথায় লাগতেছে কেন?
হুম ওয়াসাবি
জানি না।
ওয়াসাবির ঝাল দেখতে খুবই সুন্দর। এই দেখেন মরিচটাও শুকনো মরিচের ঝাল।
এই পিসগুলা খাই দেখো।
কি এটা? এই যেগুলা পোড়া পোড়া মাংস ভালো লাগতেছে না?
হুম, ওই যে এই পিস, এইগুলা খাও। হ্যাঁ
মনে হচ্ছে কুরবানির মাংস। তোমার খাবারটা আমাদের থেকে কোটি গুণে বেটার,
খাও, পুরোটা আমি শেষ করতে পারবো না তো।
কিন্তু ঝাল তো।
নুডলসটা একদম সাদা মাটা, তুমি বানাইতে পারবা, তুমি ইজিলি বানাইতে পারবা।
আমি বানাবো না একদিন বাসায়, আমি আরামে বানাতে পারবো। উপরে ওই যে স্টেকের মতন বানায় কেটে দিতে হবে, একটা ডিম দিব
কাঁটা চামচ খাও তাহলে ভালো।
এটা দেখাও।
আর এটা রান্না করবো। খাইলে সাইফেনের ব্যাপার খবর আছে, হেভি ঝাল, আমারই খবর হয়ে যাচ্ছে।
নিজেই সুসাচ্ছে।
টেস্ট যেমন ঝালও তেমন।
উনি বললো এটা স্পাইস কম, তোমার মতন মানুষ শোষাচ্ছে, মানে বুঝতেছো?
ভালো ঝাল, ভালো ঝাল।
মানা তাহলে কি হবে?
আমরা অনেকদিন এমন ঝাল খাই না,
এমন ঝাল খাইলাম কই জানো, কিছুদিন আগে
এত ঝাল জীবন এর মধ্যে খাইনি।
খাইছি আবেশে,
খাইছি।
কি ঝাল
ইয়েস।
বটি কাবাব আবেশের, এর চেয়ে ডবল ঝাল ওটা।
এটা খাইতে যায় চোখের পানি নাকের পানি সব এক হচ্ছে।
তবে টেস্ট খুব,
মজা, অনেক মজা। এই ঝালেও মজা আছে।
কিন্তু এটা ঝালেও মজা আছে, একটু হালকা মিষ্টিও আছে। এত খাওয়ার পরে শেষ হচ্ছে না। আর
আমার মনে আছে রংপুরে বিয়ের পর পর যখন প্রথম খাইতে যাই, শ্বশুর বাড়ির প্রথম খাবার,
তখন
রামেন রামেন
এরকম এরকম না না
এমন কাঁদছিলাম।
এরকম মরার ঝাল ছিল, আমি খাইতে পারতেছি না। রংপুরের সবাই খুব ফিলিংসে খাচ্ছে।
সেবার কে কে গেছিলাম? আম্মু গেছিলো কি না আমরা দুজন গেছিলাম?
হ্যাঁ, আমি, আম্মু, আব্বু, তুমি ঢাকাতে গেলাম।
হুম হুম ঢাকা থেকে গেছিলাম না? আমাদের বিয়ের পরে যে ইয়া হয়েছিল কাদের মোল্লার জন্য রংপুরে আর যাওয়া হয়নি তো, রিটার্ন করা হয়নি, পরে হয়েছিল না ওনার ফাঁসির জন্য তো সব দেশে গন্ডগোল।
কি এক পরিস্থিতি গেল। হ্যাঁ
তোমার আব্বু আম্মুর বিয়ের সময় বলে এমন হয়েছিল।
সত্যি।
হুম, সারা দেশে হরতাল। তোমারও বিয়ের সময়। সাইফানের বাবা এখন ঝাল কমানোর জন্য সসেস নিয়ে আসছে,
আমারও সসেস কর্ন, এখানে দেখো সসেস কর্ন চিকেন।
নাহলে আর বাঁচা মুশকিল। সাইফান সাইফানের পেট দেখাচ্ছে, বেশি খাওয়া হয়ে গেছে, বোঝা যাচ্ছে না সাইফান। সে কিভাবে জানি উঁচা করে দেখায়,
না ওটা না, রিয়েলি আমি এখন এমনি
এখন তো বোঝা যাচ্ছে না। এখন তো সাইফানের শার্টটা এত সুন্দর বানাইছে না, পুরা বস লাগতেছে। জীবনে আর অন্য আইসক্রিম খাবো না, এটাই খাবো। ও পেস্তা বাদাম, এটা কি নাম কি এর?
Pistachio ice cream.
Pistachio ice cream.
ও
হুম
দুই দুইশো টাকা দিয়ে অন্য কোনো আইসক্রিম খাওয়ার লস।
সব থেকে বেস্ট খাবার আজকে।
পিস্তা বাদামের দাম বেশি, সবার খাওয়া উচিত পিস্তা।
আচ্ছা কোনটাও কি দুইশো টাকার মধ্যেই? তা তো ওইটা নয় লাভ ছিল।
কোন ওরা নিজেরা বানাচ্ছে ওখানে দেখো,
আল্লাহ আল্লাহ, তাই?
ওয়াফেল মেকারের মতন একটা ইয়াতে,
চলো দেখি ওটা কেমন, এটা দেখে আসি।
সেম ওয়াফেল মেকারের মতন গোল হওয়ার পরে খালি ভাঁজ করে।
দিয়ে দিচ্ছে।
মা বেটার চোখে সেই ঘুম।
খাওয়াই দাওয়াই ঘুম ধরাই দিছে এখন।
আমরা আমাদের লাইফে এত বেশি খাই নাই শেফস টেবিলে এসে।
অতিরিক্ত খাওয়া, ওই যে লাস্টের সসেসটা নেওয়া ভুল হয়েছে, ঝালি একটু ভালো ছিল, পরে কষ্ট হয়েছে খাইতে। আর এখন ভাতুয়া ঘুম ধরছে।
এখন আমরা আমাদের এখন আমরা আমাদের কাজ শেষ করে যাই।
সাইফানের বাবা জিজ্ঞাসা করতেছে হাঁটতে কেমন লাগতেছে, বলতেছি ঘুম ঘুম অবস্থায় হাঁটতেছি। তবে দশ মিনিট এমন হাঁটলে একটু খাবারটা নিচে নামবে। আল্লাহ বাবু,
তুমি যেখানেই যাওয়া দশ মিনিট টাইম লাগবেই।
আমরা আবার খুবই খাবার নষ্ট করা পছন্দ করি না, বুঝলা? আমি আর আমার শ্বশুর খুব এইদিকে অ্যাক্টিভ আছি। এই এই রাস্তাটা চলো তো যাই। মানে গলিটা দেখেই শান্তি লাগছে, দেখেই গলিতে ঢুকলাম। যারা এই গলিতে থাকে তারা ধরো গাছের ছায়ার মধ্যে থাকে।
এই এই তোমাদের দুজনের সাথে কিন্তু আমারও মিল।
এত সুন্দর গলিটা দেখেন,
ধানমন্ডি দশের
ধানমন্ডি দশের এই গলিটা পাবেন।
মাঝে মাঝে আমার রাস্তায় হাঁটলেও ভাল লাগে। চলো বামে হাঁটি দেখি কেমন। বড়লোক বড়লোক বাড়ি সব। আমি দুইটা মগ নিলাম, একটা সাইফানের পাপার জন্য, একটা আমার জন্য। একটা মিস্টার পাইছি, একটা মিসেস পাইছি। তাই উনি বলতেছে ওনার কাছে মিস্টার আছে না কি এটাই জানে না, অবাক হয়েছে উনিও, বলতেছে আমার ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ। আরেকটা খুঁজতেছিলাম মিস্টার, আর পাচ্ছি না। আচ্ছা দেন, ওইটাই দেন। এই সেই কৃষ্ণচূড়া, ঘ্রাণ নাও, খুব সুন্দর।
এই সেই কৃষ্ণ চূড়া, তোর পরে লাইন আমি পারি না।
সাইফানের পাই নাও, ধরো ঘ্রাণ নাও। পাইছো? একটু দাঁড়াও দাঁড়াও, এটার ঘ্রাণটা খুবই মিষ্টি,
আরে ভাই হেভি গ্রাম।
হ্যাঁ সুন্দর হয়,
সময় নিয়ে নেওয়া লাগে।
কানে কোন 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 আপনারা যারা এই এই গানটা শুনছেন অবশ্যই আমাদের আমাদের চ্যানেলে Subscribe সব কিছু করতে হবে।
আমাদের কলেজে
অনন্য পাত দিয়ে আপাতে দেখতে।
চুপ, আমাদের কলেজে গাছ ছিল, আমি বইয়ের পাতায় রাখতাম, শুকাই তো একটা করে করে চিঠি লিখতাম। আমরা এখানে সিঙ্গারা খেতে আসছিলাম, ভাইয়াটা হলো সিঙ্গারা এখন বানাচ্ছে না, বানাচ্ছে হলো পেঁয়াজি। চা খাইছি, র চা না খাইলে ওর মাথা ভাল লাগতেছে না। র চায়ের দোকানটা বন্ধ, পাশের দোকান থেকে অর্ডার দিছে আবার,
এটাও ভালো, বাট চিনি বেশি দিছে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, জিনিসপত্র কিনলাম। আসলে আজকে আমরা একজনকে কথা দিছিলাম যে ওনার কাছ থেকে কাপ আর ফ্রিজের একটা সেট নিব, বাট ওনার চাচা স্ট্রোক করছে, উনি চলে গেছে কেরানীগঞ্জ,
এই জন্য আর সম্ভব হলো পরে আমরা মগ কিনছি তিনটা, দুইটা বাটি।
এই জন্য আর হইল না। এখন মগ কিনছি আর ছোট বাটি কিনছি দুইটা, চা খেলাম, পেঁয়াজু খেলাম, আর সাইফানের বই নেবো।
আর এখন যাবো
এটা হচ্ছে এডিসি এম্পায়ার প্লাজা।
বই বিচিত্রা, বই বিচিত্রা হেভিটা।
সাইফানের সব বই বাদাই হয়ে গেছে, মানে সবকিছু দেখা যাবে সুন্দর মতন।
আচ্ছা দাদা, ওরে চেন পুরো সেট নিতে হবে।
আমরা এখন রাতের খাবার স্টার কাবাব থেকে নিয়ে বাড়ি যাব। রাস্তায় চেয়ার দিছে ফুটপাতে হাঁটার জায়গায়।
ভালো।
এটা কম বেশি ধানমন্ডির লোকজন ভালো করে জানে এটা, স্টার কাবাবের এখানে এই পরিবেশটা।
আমাদের সাইফানের খাতা নেওয়া হয়েছে, তিনটা খাতা শর্ট আছে, একটা বই শর্ট আছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু এমনি মোটামুটি হয়ে গেছে। পরিবেশটা খুব সুন্দর। রাস্তার প্যাঁপু, দুবাইতেও একটা রাস্তার ধারে খাইছিলাম না, খালি গাছ নাই।
হ্যাঁ, করাচি দরবার।
এই জায়গায় যদি গাছ থাকতো, মামা মামার সাথে খাইছিলাম।
ও সেটা ছিল টার্কিশ। তোমাদের রংপুরে শাপলার ওখানে যেমন ধোঁয়া কাবাবের, এখানে সেই ধোঁয়াগুলো দেখতেছো উপরে?
ও হ্যাঁ,
এই সেই জায়গা যেখানে ধানমন্ডির মানুষের ক্ষুধা লেগে যায়, দেখলে ক্ষুধা লাগে, এই জায়গা পার করলেই ক্ষুধা লাগে।
দেখলে ঘ্রাণে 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 পার করলে এদিকে তো ঘ্রাণ কম, ওই সাইডে ঘ্রাণ বেশি।
ওই সাইডে ঘ্রাণ বেশি। রাস্তায় দেখো ঘ্রাণটা যাচ্ছে, তাহলে যে যে পার হচ্ছে তার একটা ক্রেভিং আসতেছে না।
কাবাবের ঘ্রাণ মানুষকে একটু নড়ায়।
একটু না অনেক নড়ায়। কেমন লাগছে সাইফান?
ভালো
সাইফানের খাতাগুলো সব হইলো না, তিনটার জন্য আবার আসা লাগবে।
না, খাতা খাতা নিতে পারবো।
আমরা একটু আর্লি বইগুলা নিছি, তবে এটা ভালো হয়েছে কারণ পরে আবার স্টক আউট হয়।
হ্যাঁ,
আমরা এটার ভুক্তভোগী, আগের বারও ঝামেলা হয়েছিল।
শেষ, আমরা এখন স্টার কাবাব থেকে কাবাব নিয়ে বাসায় যাচ্ছি। কাবাব আর নান রুটি নিছে সাইফানের বাবা। এটা কি ফুল নাম জানি না, আপনারা একটু জানায়েন। অনেক সুন্দর, শুভেচ্ছা নিয়ে নেন। কি সুন্দর সাইফানের বাবা, দেখো ফুলটা, ঘ্রাণ আছে নাকি জানি না, অনেক সুন্দর। রাস্তা দিয়ে যাচ্ছি, বাড়িটাও সুন্দর। আজকে এই রাস্তাটা দিয়ে যে কতবার হাঁটা হইলো ভালোই লাগতেছে। ধানমন্ডিতে যারা থাকে তারা অনেক অক্সিজেন, একদম পিওর অক্সিজেন পায়। প্রতিটা বাড়ির সামনে গাছটা দেখেন, মানে একদম মাথা মাথা শুয়ে যাবে, এত সুন্দর। আমরা সিএনজি পাইছি।
এখানে সেফটি থাকলো খাবারটা, এখানে সেফটি থাকলো।
ওকে ওকে, আসো আসো।
সাতটা বা দশ।
ভাবছিলাম আরো আগে পৌঁছাবো। কে মসজিদে সাইফানকে একটা বাচ্চা আতর গিফট করছে, যে বাচ্চাটা আমাদের বাসায় অনেক আগে বেড়াইতে আসছিল,
অনেক আগে না,
ওই
কি যেন নাম ছেলেটা সাইফান?
কি জানি।
রোজার ঈদের পরে আসছিল।
হ্যাঁ,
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 আর সাইফানা বাবা এসে ফ্রেশ ট্রেশ হয়ে রাতের খাবার খাচ্ছে। তবে
দুঃখিত, স্টার কাবাবের হাড্ডি আর হাড্ডি।
কাবাব নাম মানে তো হাড্ডি থাকবে না, চিন্তা করো কি দুই নাম্বার হয়ে গেছে, মানে একটু উনিশ বিশ করলে গলার মধ্যে আটকাবে, কারণ কাবাবের হাড্ডি তো যে পুরার কারণে ওটা অনেক ক্ষতি কিন্তু গলায় গেলে,
হ্যাঁ, হাড্ডি আর হাড্ডি
তাও আবার এটা নিজে, ও এটা নিজে বানাইছে।
খুব সাবধান। নিজে বানাইছে,
নিজে বানাইছে,
হ্যাঁ,
তাহলে ও মনে তোমার মতন আতর বানানোর প্র্যাকটিস করে, এই জন্য তো
হয়তো ওকে দেখে ইন্সপায়ার্ড হইতে পারে।
দেখে মনে হয় আমাকে দেখে আবার,
হইতেও পারে, বলা যায় না, চেষ্টা করতে পারে, কারণ নাহলে আতরে গিফট করলো সাইফানকে।
নাহলে আবার নিজের হাতে তো আর দিয়ে করলো না।
ওইটা তো আছে সবই কি হাড্ডি, এই যে এটা হাড্ডি, দেখাই দেখা দেখা এই কাজ করছে।
এটা হাড্ডি।
আমি প্যাকেটও দেখলাম।
খায় দেখলাম একটা,
দাও তোমায়, তোমাকে দেই সাইফান, সাবধানে খায়ও, নাহলে কিন্তু গলায় লাগলে বিপদ আছে।
দাও।
আজকে দিনের একটা স্পেশাল মোমেন্ট আমার জন্য, সেটা হচ্ছে আমরা যখন জুনিয়র ল্যাবরেটরি স্কুলের সামনে বসেছিলাম আমি আর সাইফান, তো এক ভাই বলবো না, উনি আমাকে আঙ্কেল ভাই কনফিউশনে ছিল, একবার আঙ্কেল বলে ডাকে, একবার বলে ভাই বলে ডাকে। উনি এইচএসসি পাশ করছে আর কি গত বছর। সো ও আর ওর বোন, ওরা দুইজনই আমাদের কাছে আসছে, আগে আমার কাছে আসছে, এসে মানে এমন কথা বলছে যেটা এত বেশি মোটিভেটিং বা এত ভালো লাগছে। বলছে দেখেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কোনোদিন ব্লগিং বন্ধ করেন না, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, আপনাদের ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, আপনারা আমাদেরকে অনেক ইন্সপায়ার করেন। আর ওনার আম্মু আমাদের ভিডিও রেগুলারলি দেখে, হ্যাঁ আটটা বাজলেই দেখে, এবং ওরা বলছে যে কোনো দিনও আপনারা হেট কমেন্টসগুলোকে কান দিয়েন না, আপনারা জাস্ট ব্লগ করতে থাকেন।
আটটা বাজলেই।
এই কথা আমার আর সাইফানকে বলছে, তারপর আমাদের সাথে ছবি তুলছে, পরে আবার সাইফানের মায়ের সাথে যায় ছবি তুলছে, আবার কথা বলছে। তো এটা ছিল একটা খুব খুশির একটা মোমেন্ট। আর এর আগের দিন যে আমরা ধানমন্ডি গিয়েছিলাম, সেই দিন আমাদেরকে যেই আপুটা বেস্ট গিফট করছিল, উনি একটা কথা বলল যে আমাদের ভিডিওগুলো উনি দেখে, উনি ওনার স্টুডেন্টসদেরকে রেকমেন্ড করে বা সাজেস্ট করে বা শেয়ার করে, বলে যে ভিডিও থেকে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। সো এই জিনিসগুলো আমাদেরকে অনেক মোটিভেট করে, ইন্সপায়ার করে। মানে এই কথাগুলা অনেকে তো কমেন্টে লেখে, কিন্তু বাস্তবে যখন কেউ এভাবে বলে না, এটা অন্যরকম ভালো লাগে। প্লাস উনি একজন টিচার ছিল আর কি, প্রথম দিন টিচার।
উনি হোম ইকোনমিক্সের টিচার ছিল, উনি ক্লাসের স্টুডেন্টকে আমাদের কথা বলে।
সো হ্যাঁ, এটা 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 অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য, বুঝছেন? এটা বলবো বলবো মনে ছিল না, তাই এখন বলে দিলাম,
ওই দিন না আমি কথাগুলো আমরা আলোচনা করছি, ক্যামেরাতে বলা হয়নি।
না ক্যামেরাতে বলিনি। সো এটা এটা অনেক ফুলফিলিং, অনেক শান্তি পেলাম। Thank you so much সবাইকে যারা ভালোবাসেন। একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে যে পজিটিভ কমেন্টস করার সংখ্যা কমে যাচ্ছে, নেগেটিভিটি বা নেগেটিভ কমেন্টস অনেক বেশি বেড়ে যাচ্ছে। একজনকে খোঁচা মারা বা একজনকে আঘাত দিয়ে কথা বলতে যে স্যাটিসফ্যাকশন বা যে মজাটা একজন পায়, সে ভালো কমেন্টে সেই মজাটা নাই। ওই ডোপামিন হিটের জন্যই আজকাল অনেকে মানে ইচ্ছার বিরুদ্ধে হইলেও সে কাজটা করে। তো এই পৃথিবীর অবস্থা এত খারাপ, এই খারাপ এর মধ্যে আমরা একটু ভালো থাকার চেষ্টা করি সবাইকে নিয়ে। আমরা সবাই নিজেদের বাসায়, নিজেদের এলাকায়, নিজেদের যে যেখানে আছি সেখান থেকে পজিটিভিটি স্প্রেড করি, কারণ পজিটিভিটি is contagious. এটাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য রকম।